আপনার পরিবারে যদি স্বাস্থ্য সাথী কার্ড আগে থেকে থাকে এবং সেই কার্ডের সঙ্গে পরিবারের অন্য কোনো সদস্যকে যোগ করতে চাইছেন, তাহলে আপনারা কিভাবে ফর্ম ফিল করবেন এবং কি কি ডকুমেন্টস জমা করবেন, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, ভিডিওর নিচে যে লাইক বাটনটি রয়েছে আপনারা সবাই লাইক বাটনটিতে ক্লিক করে দিন এবং যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে ঘন্টা চিহ্নটি রয়েছে এই ঘন্টা চিহ্নটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। বন্ধুরা, এই ফর্মটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশানে আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি স্বাস্থ্যসাথীর এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। আসুন এই ফর্মটি এবারে কিভাবে ফিল করবেন এটা আগে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, ফর্মের প্রথমেই রয়েছে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, Form A, application for name addition under Swasthya Sathi. অর্থাৎ এই ফর্ম এর মাধ্যমে আপনারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে পরিবারের অন্য কোনো নতুন সদস্যকে অ্যাড করতে পারবেন। যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখবেন আবেদন করার সময় কিন্তু সমস্যায় পড়বেন, তাই অনুরোধ করব ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশান নম্বর। এই যে অ্যাপ্লিকেশানের নম্বরের যে ঘরটি রয়েছে এই ঘরটি আপনাদের কিছু করতে হবে না, এটা আপনারা ফাঁকা রাখবেন। এখানে আপনাদের ডিস্ট্রিক্টের নাম লিখবেন, এখানে ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নাম লিখবেন, পঞ্চায়েতের নাম লিখবেন, ভিলেজ অথবা ওয়ার্ডের নাম লিখবেন। এই যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এই যে ঘরটি রয়েছে এখানে আপনাদের আধার কার্ড অনুযায়ী যে অ্যাড্রেসটি রয়েছে পুরো অ্যাড্রেসটি এই ঘরটিতে লিখে দেবেন। নেম অফ the beneficiary, এখানে আবেদনকারীর নাম লিখবেন, আবেদনকারীর বাবার নাম লিখবেন। এখানে দেখুন, do any member of the family received government sponsored health insurance or assurance, যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। এরপর দেখুন, do any member of the family received medical allowance from government, যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। অবশ্যই আপনারা এই দুটো নো করে রাখবেন। এই যে ইউআরএন নম্বর, এটি হলো আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এই ঘরগুলোতে বসাবেন। নেমস টু বি অ্যাডেড, এবারে আপনাদের যে পরিবারের নতুন সদস্যদের অ্যাড করতে চাইছেন সেই সদস্যদের নাম পরপর যদি একজন হয় একজনের নাম লিখবেন, দুজন হলে দুজনের নাম লিখবেন, তিনজন হলে তিনজনের নাম লিখবেন। পরপর করে সিরিয়াল করে নামগুলো লিখে যাবেন। তার পাশে সেক্স, মেল না ফিমেল সেটি লিখবেন, সদস্যদের বয়স লিখবেন, পরিবারের যে সদস্যদের অ্যাড করতে চাইছেন সেই সদস্যের সঙ্গে আবেদনকারীর কি সম্পর্ক সেই রিলেশনটি এইখানে লিখবেন। এখানে মোবাইল নম্বর লিখবেন, খাদ্যসাথী আইডি নম্বর অথবা রেশন কার্ডের নম্বরটি এখানে লিখবেন। নতুন সদস্যের যদি আধার কার্ড থাকে তাহলে আধার নম্বরটি এই ঘরে লিখবেন। এইভাবে একের বেশি যদি একাধিক সদস্যের নাম অ্যাড করতে চান তাহলে প্রত্যেকের নাম, sex, age, relation, mobile number, Khadya Sathi ID number, আধার কার্ডের নম্বর পরপর করে লিখে দেবেন। এইখানে আবেদনকারীর সিগনেচার করবেন, আর যদি সিগনেচার করতে না পারেন অবশ্যই টিপছাপ করবেন। নিচের এই যে পার্টটি রয়েছে এটি ফিল আপ করার দরকার নেই, এই পার্টটি আপনারা ফাঁকা রাখবেন। এই ফর্মটি যে অফিসাররা জমা নেবেন তারাই এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখে দেবেন এবং সিগনেচার করে রিসিপ্ট কপি হিসাবে আপনাদেরকে দেবেন।
আপনারা পরবর্তী সময় স্ট্যাটাস চেক করতে চাইলে এই অ্যাপ্লিকেশান নাম্বারের সাহায্যে আপনার আবেদনের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তাহলে কিভাবে ফর্মটি ফিল করবেন, সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আপনারা এই ফর্মটি জমা দেওয়ার সময় এই ফর্মটির সঙ্গে কি কি ডকুমেন্টস জমা করবেন। এই ফর্মটির সঙ্গে আপনারা সবার প্রথমে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এবং পরিবারের যে সকল সদস্যদের নাম যোগ করতে চাইছেন প্রত্যেকের আধার কার্ড, খাদ্যসাথী অথবা রেশন কার্ডের জেরক্স করে প্রতিটি জেরক্সের নিচে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনারা দুয়ারি সরকার ক্যাম্পে জমা করতে পারেন, আর না হলে সরাসরি ব্লক অফিসেও জমা করতে পারেন। বন্ধুরা, এইভাবে স্বাস্থ্যসাথী কার্ডে পরিবারের অন্য কোনো সদস্যদের নাম অ্যাড করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এত সময় ধরে আপনারা যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিচিতদের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন। Thank you.